আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা ইরশাদ করেন যে প্রতিটি মানুষকে মরতে হবে, প্রতিটা মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এবং হাদিসের মধ্যে আসছে, একটা মানুষ মারা যাওয়ার পরে যত তাড়াতাড়ি সম্ভব তাকে দাফন দেওয়া। যদি কোনো ব্যক্তির মৃত্যু নিশ্চিত হয় তাহলে সেই ব্যক্তিকে গোসল দেওয়া, কাফনের কাপড় পরিধান করা এবং দাফন দেওয়ার ক্ষেত্রে দ্রুত করা, এটা হলো সুন্নত। শরঈ উযুর ব্যতীত অথবা আইনি জটিলতা ব্যতীত গোসল দেওয়া, কাফনের কাপড় পরিধান করা এবং দাফন করার ক্ষেত্রে দেরি করা, এটা হলো মাকরুহ। এবং মৃত ব্যক্তিকে বেহুরমতি করা, তাকে অপদস্থ অপমানিত করা। শরঈ উযুর বলতে যেমন ধরুন গোসল করাইতে দেরি হলো বা কাফনের কাপড় ক্রয় করতে হয়, তো এরকম ধরনের শরঈ উযুর ব্যতীত। এছাড়া যদি আইনি জটিলতা থাকে, এক ব্যক্তি মৃত্যুবরণ করেছে, তাকে পোস্টমর্টেম করতে হবে, তা আইনি যে কোনো জটিলতার কারণে তাকে দাফন দিতে দেরি হচ্ছে, অথবা বেওয়ারিশ লাশ ওয়ারিশদের নিকটে তার লাশ পৌঁছে দিতে হবে, যার কারণে দেরি হচ্ছে। তাহলে শরঈ ওযর বা আইনি জটিলতা ব্যতীত এমনি দেরি করা, এটা হলো মাকরুহ। অনেক সময় আমরা এই কারণে দেরি করি যে সন্তানরা বিদেশ রয়েছে, আত্মীয় স্বজন অনেক দূর দূরান্তে রয়েছে, তাদেরকে আসতে হবে, তারা আসবে, জানাজা শরীক হবে, মৃত ব্যক্তির চেহারা দেখবে, এই সমস্ত কারণে দেরি করা, এটা হলো মাকরুহ। যত দ্রুত সম্ভব লাশকে দাফন দেওয়া, এটাই হলো সুন্নত। মায়াতকে গোসল দেওয়া বা দাফন কাফনের ব্যাপারে দেরি করা, এটা হাদিসে নিষেধাজ্ঞা এসেছে। যত তাড়াতাড়ি সম্ভব মৃত ব্যক্তিকে দাফন কাফনের কাজ সম্পূর্ণ করতে হবে। আবু দাউদ একটি হাদিস বর্ণনা করেন, আনহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা আদা তালহা ইবনে বারা অনসরাফা, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে দেখতে আসলেন অসুস্থতার কারণে, এবং যখন ফিরে যাচ্ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা মা আরা তালহা ইল্লা কাদ হাদাসা ফিহিল মাউত, যে আমার মনে হচ্ছে তালহার মৃত্যু খুব সন্নিকটে। ফাইদা মাতা ফাআযুনি হাত্তা উসাল্লি আলাইহি, তো যখন তালহা ইন্তেকাল করবে তখন তোমরা আমাকে জানাইবা, আমি তার জানাজা নামাজ পড়ব। ওয়াজিলু বিহি, এবং খুব দ্রুত করবা, অর্থাৎ তাকে জানাজা দেওয়ার ক্ষেত্রে কোনো দেরি করা যাবে না। ফাইন্নাহু লা ইয়ানবাগি লিজিফাতি মুসলিমিন আন তাহবাসা বাইনা যহরানাইল আহলিহি, কারণ কোনো মুসলমানের লাশের জন্য এটা উচিত হবে না এই লাশটাকে মৃত ব্যক্তির পরিবারের সামনে রেখে দেওয়া। কাজী যত দ্রুত সম্ভব তার গোসল, দাফন কাফনের কাজ সম্পূর্ণ করা। ওজরে শরঈ এবং আইনি জটিলতা ব্যতীত দেরিতে দাফন কাফনের কাজ সম্পূর্ণ করা, এটা মাকরুহ, গুনাহের কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে মাসআলা জেনে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।